আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আসেন আমরা হোটেলের মতো করে গোল গোল পরোটা বানাই, একদম সম্পূর্ণ হোটেলের স্টাইলে সফট এবং টেস্টি পরোটা। আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু সয়াবিন তেল আর এক চা চামচ চিনি আর পরিমাণ মতো লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা পারফেক্ট ডো করে নেব। পানি একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে। আমি কিন্তু প্রথমে ওই যে তেল, লবণ আর চিনি দিয়েছি সেটা আগে মেখে নিয়েছিলাম। আমার ডো বানানো হয়ে গিয়েছে। আমি একটু হাতে তেল মেখে এখন এটা গায়ে লাগিয়ে ঢেকে রাখবো বিশ তিরিশ মিনিটের জন্য। তো ঢেকে রেখে তারপরে বিশ তিরিশ মিনিট পরে আবার ফিরে এসে আবার আমি এটাকে প্রথমে আমি এই যে কিছুটা ডো নিয়ে এখন আমি একটু বেলে নিচ্ছি।
ডো.
অনেকগুলো প্রসেস আছে এই হোটেল স্টাইলের পরোটা পারফেক্ট হওয়ার জন্য, আর এটা খুবই মজা। এই পরোটাটা যে কোনো ভাজি অথবা সবজি অথবা মাংস সব কিছুর সাথেই খুব মজা, আর বিশেষ করে কোরবানির মাংসের সাথে এই পরোটাটা খেতে খুবই মজা লাগে। গরুর মাংস দিয়ে এই পরোটাটা অসাধারণ টেস্টি টেস্ট লাগে। তো আমি এই যে বেলা হয়ে গেছে, আমি এর উপরে একটু সরিষ, প্রথমে একটু তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটার দিতে পারেন, তো বাটার, তেল, ঘি যে যেটা ইচ্ছা দিতে পারে। তারপর একটু গুঁড়া দিয়ে সেটাকে আমি মিক্স করে এখন ছুরি দিয়ে চারপাশে এইভাবে কেটে নিয়েছি। এখন আমি এটা এভাবে বটে নেব, বটে একটা আবার একটা, এই যে এরকম একটা সুন্দর একটা লেচি বানিয়ে নিব। এই যে সুন্দর লেচি বানিয়ে এটা রেখে দেব। এরকম আমি সবগুলো একটা একটা করে বানিয়ে নিব। আমার দুই কাপ দিয়ে আমার হচ্ছে টোটাল ছয়টা হয়েছে পরোটা। আমি ছোট ওই যে রাইস কুকারের যে কাপটা আছে ওই কাপের দুই কাপ আটা দিয়ে বানাচ্ছি। আমি আটা দিয়ে বানানো আর ময়দা দিয়ে, যার যেটা দিয়ে ভালো লাগে। আমি আটা দিয়েই বানাই, আটা দিয়েই অনেক ভালো হয়, সফট হয়, খেতে খুবই ভালো লাগে। পরোটাটা একদম সফট আর অনেকগুলো লেয়ার হয়। এই যে আমি আর একটা বানিয়ে নিচ্ছি। তো অনেকগুলো লেয়ার হওয়ার পরে এই জন্য এই কারণে খেতেও খুব ভালো হয়। আর আপনি যদি হোটেলের মতো তেল দিয়ে ভাজেন মুড়মুড়ে করে, আর যদি তেল খান না খেতে চান ঘি দিয়েও ভাজতে পারেন অথবা বাটার দিয়েও ভাজতে পারেন, যার যেটা ভালো লাগে।
তো এই তো আমি সবগুলো বানিয়ে নিয়ে আবার এটাকে পনেরো বিশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এখন আমি এই যে এরকম গোল করে বেলে সুন্দর করে এই যে বেলে এখন আমি এই যে প্যান গরম করে নিয়েছি তাওয়া, ওটাতে আমি এখন ভাজবো। তো এই তো প্রথমে আমি অল্প একটু সেকে নেব এক পাশটা। তো এক পাশ সেকে নিয়ে উল্টে নিয়ে আমি এখন এটাতে একটু তেল দিয়ে দেব। আপনারা যদি তেল না খেতে চান, আমি অল্প পরিমাণে দিচ্ছি, কারণ বেশি তেল দেব না, সামান্য। আবার আর অনেক সময় আমি তেল ছাড়াও এটা ভেজে খাই, ওই যে তেল ছাড়া পরোটা। তো এটা হচ্ছে বেশি করে তেল দিলে অনেক সুন্দর দেখা যায়। এটা অল্প তেল দেন আর বেশি তেল দেন, এটা একটা সফট একটা পরোটা হবে, খুবই মজা। হোটেলের পরোটাগুলো যেমন অনেকগুলো লেয়ার থাকে, খেতে মজা লাগে, সেই রকম মজা। তো আপনারা এরকম করে আমার রেসিপিটা ফলো করে হোটেল স্টাইলের পরোটা বানিয়ে ফেলতে পারেন। আমি বেলার সময় আটা ময়দা ইউজ করেছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। আমার কাছে ময়দা ইউজ করে বেললেই ভালো লাগে। আর তেল দিয়ে করলে আর ময়দা দিয়ে করলে করলে ডিফারেন্স নাই, একই রকম হয়। তো যার যেরকম ভালো লাগে সেভাবে বেলে নেবেন। এই তো হয়ে গিয়েছে আমার পরোটা ভাজা। তো আমি এভাবে সবগুলো ভেজে নিয়েছি, অনেকগুলো তেল ছাড়াও ভেজে।